দৈনিক বাংলা ভূমি পত্রিকার প্রধান সম্পাদক ও বাংলাদেশ প্রতিদিনের সিনিয়র রিপোর্টার,খ্যাতিমান অনুসন্ধানী সাংবাদিক সাইদুর রহমান রিমন আর আমাদের মাঝে নেই। অগণিত পাঠক, সহকর্মী ও শুভানুধ্যায়ীদের হৃদয়ে গভীর শোকের ছায়া রেখে তিনি আজ না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুধবার, ৩০শে জুলাই, বিকেল ২টা ৩০ মিনিটে গাজীপুরের শহীদ তাজ উদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে তিনি স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। তিনি স্ত্রী, সন্তান, আত্মীয়স্বজন ও অসংখ্য সহকর্মী রেখে গেছেন। সাইদুর রহমান রিমন ছিলেন আপোষহীন, নির্ভীক এবং অন্যায়, অবিচারের বিরুদ্ধে সোচ্চার এক সংবাদ সৈনিক। দীর্ঘ সাংবাদিকতা জীবনে তিনি কখনোই ক্ষমতার কাছে মাথা নত করেননি। সত্য ও ন্যায় প্রতিষ্ঠায় ছিলেন নির্ভীক ও অবিচল। তার অনুসন্ধানী প্রতিবেদনগুলো সাংবাদিকতার জগতে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তার মৃত্যুতে সাংবাদিক সমাজ এক দক্ষ, সৎ ও প্রতিশ্রুতিশীল কলমযোদ্ধাকে হারাল। সাইদুর রহমান রিমনের মৃত্যুতে দৈনিক আজকের সংগ্রাম পত্রিকা, জাতীয় দৈনিক গণতদন্ত পত্রিকা ও জাতীয় ভিত্তিক মানবাধিকার সংস্থা ভার্ড বাংলাদেশের পরিবার হতে গভীর শোক প্রকাশ করেছে। শোকবার্তায় দৈনিক গণতদন্ত পত্রিকার সম্পাদক, প্রকাশক ও ভার্ড বাংলাদেশের চেয়ারম্যান মাহবুব আলম আব্বাসী এবং দৈনিক আজকের সংগ্রাম পত্রিকার প্রধান সম্পাদক, প্রকাশক ও ভার্ড বাংলাদেশের মহাসচিব শহীদুল ইসলাম বলেন, সাইদুর রহমান রিমনের মৃত্যু সাংবাদিকদের জন্য অপূরণীয় ক্ষতি। তিনি ছিলেন অনুসন্ধানী সাংবাদিকতার একজন আইকন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোকসন্তপ্ত পরিবার ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি।